নমস্কার, সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি সেমাই পায়েস। সেমাই পায়েসটা একটা কমন রেসিপি, কিন্তু এটা অনেকেই সঠিক পরিমাণে তৈরি করতে জানেন না। তো এটাকে তৈরি করতে প্রথমে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এটা ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার নিয়ে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে এখানে একটু দুধ দিয়ে, ঠান্ডা দুধ দিয়ে ভালো করে গুলে রাখছি। এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আসলে অনেকে বলেন সেমাই পায়েস তৈরি করতে পায়েসটা একটু পাতলা হয়ে যাচ্ছে বা একটু বেশি ঘন হয়ে যাচ্ছে বা চিনির পরিমাণটাও ঠিক করে বুঝেন না। এভাবে তৈরি করলে আমি যেভাবে করছি এটা একদম ঠিকঠাকভাবে হবে। কাস্টার্ড পাউডারটা গুলে আমি আলাদা করে রাখছি। তো এখানে আমি পাতলা পাতলা সেমাই নিচ্ছি, লম্বা সেমাইগুলো নিয়ে ভেঙে রাখছি। তারপর 2 চামচ ঘি দিয়ে এগুলিকে একটু আমি ভেজে রাখব। এগুলিকে আঁচটাকে লো রেখে আস্তে আস্তে ভাজবো। এগুলিকে সবসময় নাড়তে থাকবো, নাহলে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে লাল লাল হয়ে গেলে এগুলিকে আমি একটা বাটিতে তুলে রাখবো। তারপর একটি প্যানে আমি এখানে 700 গ্রামের মতো দুধ নিয়ে নেব। তারপর এখানে আমি কয়েকটি এলাচ নিয়ে মুখটা ফাটিয়ে দুধে দিয়ে দেব।
দুধটা বলক উঠা অবধি আমি অপেক্ষা করব। দুধটা ভালো করে বলক উঠে গেলে আমি এগুলির মধ্যে চিনি দিয়ে দেব। এখানে আমি 4 টেবিল চামচ মতন চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে চিনিটাকে মিক্স করে দেব। তারপর আবার এটাকে একটু ঢেকে দেব বলক আসা পর্যন্ত। এখানে তারপর কাস্টার্ড পাউডারটা যে গুলে রেখেছিলাম দুধে, ওইটা দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে আমি নাড়তে থাকব, যেন কোনো লাম্পস না থাকে। এটাকে কন্টিনিউ আমি নাড়তে থাকব। তারপর সেমাইগুলো, ভাজা সেমাইগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও মিক্স করে দেব। আবার একটু ঢেকে দেব আমি। ফুটতে থাকলে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস, আলমন্ড বাদাম, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর এটাকে আমি চুলা বন্ধ করে দেব। দুধটা এটা ঠান্ডা হলে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে উপর থেকে আবার কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তারপর হয়ে গেল সেমাই পায়েস। এটা খুব সুন্দর হয়েছে। এই স্পেশাল সেমাই পায়েসটা খেতে খুব ভালো লাগলো। আপনারাও ট্রাই করবেন। এভাবে সেমাই পায়েস করলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। ধন্যবাদ।